ইউনিসেফের পাসপোর্ট টু আর্নিং কোর্সে অংশগ্রহণ করতে প্রথমে গুগল ব্রাউজারে যেয়ে পাসপোর্ট টু আর্নিং বাংলাদেশ লিখে সার্চ করতে হবে। এরপর প্রথমেই যে ওয়েব লিঙ্কটি আসবে সেটাতে ক্লিক করলে ইউনিসেফের পাসপোর্ট টু আর্নিং বাংলাদেশের ওয়েবসাইটটি চলে আসবে। এরপর গেট স্টার্টেড বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে আপনি সাইন ইন বাটনে ক্লিক না করে সাইন আপ বাটনে ক্লিক করবেন এবং আপনার ইমেল অ্যাড্রেসটি লিখবেন। যেই ইমেল অ্যাড্রেসটি লিখবেন সেখানে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটি কপি করে এখানে টাইপ করতে হবে। এরপর আপনার ইমেলটি ভেরিফাইড হয়ে যাবে। এখন আপনাকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। পাসওয়ার্ডটি সিলেক্ট করার সময় অবশ্যই মনে রাখতে হবে একটি বড় হাতের অক্ষর, একটি সংখ্যা এবং একটি সাইন লিখতে হবে। পাসওয়ার্ডটি সেট করার পর আপনার সাইন আপ প্রসেস শেষ হয়ে যাবে। এরপর আপনার কাছে একটি ফর্ম চলে আসবে, যে ফর্মে বেশ কিছু তথ্য চাওয়া হবে। ফর্মটিতে প্রথমে ফার্স্ট নেম এবং পরবর্তীতে লাস্ট নেম লিখতে হবে। এরপর আপনার বয়স, আপনার জেন্ডার, আপনার ডিভিশন, আপনার শিক্ষাগত যোগ্যতা, এই অপশনগুলো পূরণ করতে হবে। এরপর "From which organization you are" এই প্রশ্নটি যখন আসবে তখন অপশনের shomvob সিলেক্ট করতে হবে। পরবর্তীতে কোহোর্ট অপশনটি সিলেক্ট করে ফেলতে হবে। এরপর গেট স্টার্টেড বাটনে ক্লিক করলেই আপনার প্রোফাইল তৈরি সম্পন্ন হবে। এরপর আপনি কোন কোর্সটি করতে চান সেই কোর্সটি সিলেক্ট করে সম্পূর্ণ কোর্সটি আপনি করতে পারবেন। কোর্স কমপ্লিট হয়ে গেলে 10টি প্রশ্নের একটি এক্সাম ফরম্যাট আপনার কাছে আসবে। 10টি প্রশ্নের মধ্যে 7টি উত্তর সঠিক করতে পারলেই আপনি কোর্সটির জন্য যেই সার্টিফিকেটটি আছে সেটা জেনারেট করতে পারবেন। এই ধাপগুলো ফলো করে খুব সহজেই ইউনিসেফের পাসপোর্ট টু আর্নিং কোর্সে অংশগ্রহণ করা যাবে। সুতরাং দ্রুত কোর্সে এনরোল করতে এখনই ভিজিট করুন ইউনিসেফের পাসপোর্ট টু আর্নিং বাংলাদেশ ওয়েবসাইটে।